Hi friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification P D F. My Telegram channel link will be found in the description box. চলো আজকের মূল আলোচ্য বিষয়টি আলোচনা করি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে গত উনতিরিশ তারিখে ক্যালকাটা হাইকোর্টের এলডিএ এক্সামটা হয়ে গেছে, সেটার প্রিলিমিনারি এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে, ভ্যাকেন্সি গতবারের তুলনায় কেমন রয়েছে এবং কাট অফটা বাড়বে না কমবে সেই বিষয়ে তুলনামূলক আলোচনা, এবং সিটি সিভিল কোর্টের যে গ্রুপ ডি এক্সামটি হয়ে গেছে সেটার এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে এবং যে মিসলেনিয়াস এক্সামটি হয়ে গেছে সেটার এক্সপেক্টেড কাট অফ, এগুলো আলোচনা করব। এবং সাথে হুগলি কোর্টের যে টেন্ডার নোটিশ পাবলিশড হয়েছে সেটার নোটিফিকেশনটা কবে নাগাদ আসতে পারে এবং ক্যালকাটা হাইকোর্টের যে গ্রুপ ডির সেটার কোয়েশ্চেন পেপার নিয়ে আসবো এরপরের ভিডিওতে। আর একটা প্রমাণ সমেত তোমাদের নোটিশ দেখাবো যে ক্যালকাটা হাইকোর্টের যে এক্সামগুলো সরি কোয়েশ্চেনগুলো ভুল রয়েছে সেটার মার্কস তোমরা পাবে কি পাবে না সেটার প্রমাণ সমেত দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো যে Calcutta high court L D A preliminary এক্সামের যে এক্সপেক্টেড কাট অফ যেতে পারে এবার, এখানে দেখো যে জেনারেলে প্রিভিয়াস ইয়ারের ভ্যাকেন্সি আটান্ন ছিল এবং কাট অফ গেছে সিক্সটি ফোর, সেই তুলনায় দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি চুরাশিটা, প্রায় ষোলোটার মতো বেশি, আটান্ন চোদ্দ ছয় হুম প্লাস ষোলোটা ভ্যাকেন্সি বেশি রয়েছে। এখানে কাট অফ গতবারের মতোই যেতে পারে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, যেহেতু কোশ্চেনের লেভেল হাই এসেছিল গতবারের তুলনায় অ্যাডভান্স লেভেলের, সে তুলনায় কাট অফটা একটু কম যেতে পারে বা একই যেতে পারে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ। এবং ওবিসি বি গতবার এগারোটি ভ্যাকেন্সি ছিল, ওবিসি এ তেরোটা ভ্যাকেন্সি ছিল, কাট অফ গেছিল সিক্সটি এবং ফিফটি সিক্স। এবারের ভ্যাকেন্সি এখানে একটা বেশি রয়েছে ওবিসি বিতে এবং ওবিসি এর ভ্যাকেন্সি মোটামুটি ছয়টা বেশি রয়েছে। সে তুলনামূলকভাবে জেনারেলের মতোই কাট অফ যেতে পারে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ।
এই ধরনেরই এক্সপেক্ট করা যায়। শিডিউল কাস্ট, শিডিউল কাস্টের ভ্যাকেন্সি গতবার ছিল আটটি এবং গেছিল ফিফটি এইট। এবারের ভ্যাকেন্সি তুলনামূলকভাবে অনেকটাই বেশি, প্রায় প্লাস বত্রিশটা ভ্যাকেন্সি বেশি। সে তুলনায় কাট অফটা গতবারের থেকে একটু কম, দুই তিন নাম্বার কম যাওয়ার চান্স রয়েছে। ফিফটি ফাইভ থেকে সিক্সটি আমরা ধরে নিতে পারি। এবং শিডিউল ট্রাইব ভ্যাকেন্সি একই রয়েছে, গতবারের সাতাশ গেছিলো, এবার থার্টি ফাইভ, থার্টির আশেপাশে থার্টি টু থার্টি ফাইভ আশা করা যায় কাট অফ যেতে পারে। নেক্সট হচ্ছে সিটি সিভিল কোর্টের যে গ্রুপ ডি এক্সামটা হয়ে গেছে সেটার ভ্যাকেন্সি কতটি রয়েছে এবং এক্সপেক্ট কাট অফ এবং কোয়েশ্চেন পেপারের উপরেই সবথেকে বেশি কাট অফটা নির্ভর করে। এখানে জেনারেলের ভ্যাকেন্সি রয়েছে চারটি, এখানে আমরা সেভেন্টি প্লাস এক্সপেক্ট করতে পারি, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেভেন্টি প্লাস কাট অফ যাবে। ওবিসি বি, ওবিসি বি এবং এস ওবিসি এ প্রায় একই কাট অফ। আমরা উত্তর দিনাজপুর প্রসেস সার্ভার দেখেছি যে ইউআর এবং এসসি কাট অফ একই গেছে। সেই ভ্যাকেন্সি যেহেতু ওবিসি বি এবং ওবিসি এ কম রয়েছে, সেখানে আমরা জেনারেলের মতোই কাট অফ ধরে চলতে পারি। শিডিউল কাস্টের এখানে ভ্যাকেন্সি তিনটি রয়েছিল, সেই তুলনায় সিক্সটি ফাইভ আশা করা যায়। সিক্সটি ফাইভ প্লাস যারা পাবে তারা পরবর্তী ধাপের জন্য কোয়ালিফাই করবে। শিডিউল ট্রাইব ভ্যাকেন্সি ছিল না। M S P sports person, sports person fifty five to sixty আমরা এক্সপেক্ট করতে পারি। নেক্সট হচ্ছে মিসলেনিয়াস, যাকে আমরা ডাব্লিউবিসিএস এর পরেই পরবর্তী যে অফিসারগুলো হয় তারা মিসলেনিয়াস থেকে হন। সেটার যে এক্সামটা হয়ে গেছে প্রিভিয়াস ইয়ারে দু হাজার আঠারো সালে কাট অফটা আমরা আগে দেখে নিই। জেনারেল একশো তিন ছিল, O B C B same cut off, O B C A ninety nine point three three, schedule caste ninety six point six seven, schedule tribe sixty six point six seven, এমএসপিতে eighty five point thirty three গেছিলো। এগুলোর আমরা এক্সপেক্ট কাট অফ ধরতে পারি। এখানে এবার কোয়েশ্চেনের মান অনেকটাই সোজা এসেছিল প্রিভিয়াস ইয়ারের তুলনায়, সেজন্য আমরা একশো one thirty plus minus five হতে পারে। ওয়ান থার্টি যে ওবিসি বি এবং O B C A same cut off যাওয়ার সম্ভাবনাটাই প্রবল, যেহেতু বিগত ডাব্লিউবিসিএস বা অন্যান্য যে কাট অফগুলো দিয়েছে পিএসসি থেকে তারা same cut off one thirty.
plus plus minus five হতে পারে। শিডিউল কাস্ট, আমরা শিডিউল কাস্ট একশো পনেরো থেকে একশো বিশ মেনে চলতে পারি। শিডিউল ট্রাইব একশো থেকে একশো দশ, এমএসপি নাইনটি থেকে হান্ড্রেড, এরকম কাট অফ হতে পারে। কারণ কাট অফ বোর্ড ঠিক করে, আমরা এক্সপেক্ট একটা অ্যাজাম্পশন করে কোয়েশ্চেন পেপারের লেভেল এবং অ্যাটেন্ডেন্স কেমন হয়েছিল সেগুলোর উপর নির্ভর করে একটা অ্যাজাম্পশন করতে পারি যে কাট অফ কেমন হবে। চলো, যেটা সব থেকে বড় বিষয় হচ্ছে কোয়েশ্চেন ভুলের কোয়েশ্চেন ভুলের মার্ক পাবো কি পাবো না, মার্কস পাবো না পাবো না, সেটা হচ্ছে একটা বড় বিষয়। সেটার প্রমাণ সমেত তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ক্যালকাটা এলডিএ এলডিএতে অনেক প্রশ্ন মনে করছো যে ভুল দিয়েছে এবং অ্যান্সার যেগুলো আছে অপশন ভুল থাকতে পারে, সেটা অ্যান্সার কি দিলেই বোঝা যাবে। সেটার প্রমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, দু হাজার আঠারো সালে যে গ্রুপ ডি এক্সামটি হয়েছিল সেটার কাট অফ সরি সেটার একটা কোয়েশ্চেন ভুল ছিল। দেখো, all candidate who had participate in the O M R based examination will be awarded two marks irrespective of the their response in respect of the following question. এই কোয়েশ্চেনটা দেখো যে which state which of this is not a state, এটা এসেছিল যে কোনটা রাজ্য নয়, কিন্তু এখানে অপশানটাই ভুল আছে যে তিনটেই দিয়েছে ইউটি ইউনিয়ন টেরিটরি এবং একটি গোয়া হচ্ছে স্টেট। এই কোয়েশ্চেনটা ভুল ছিল, সেজন্য প্লাস টু মার্ক যারা এক্সাম দিয়েছিল তাদের সবাইকে দেওয়া হয়েছে। সেজন্য ভয়ের কোনো কারণ নেই, অ্যান্সার কি দিলে তোমরা সেটাকে রেসপন্স করবে। অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য মেল আইডিতে মেল করার একটা সুযোগ দেবে, সেখানে তোমরা সঠিক প্রমাণ সমেত অ্যান্সার কিটা পাঠালে তারা সেটাকে যদি ভুল নেয় এবং সেটার জন্য অবশ্যই নাম্বার দেবে। আর হুগলি কোর্টের একটা বিষয় হচ্ছে, হুগলি কোর্টে টেন্ডার নোটিশ পাবলিশ হয়েছে চার দশ তারিখে টেন্ডার পেয়ে যাবে কোনো সংস্থা এবং পুজোর পরে পরে এটার ভ্যাকেন্সি চলে আসবে।
Thank you আমার চ্যানেলটির সাথে যুক্ত হয়ে থাকার জন্য। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.